বন্ধুরা, আমি অঞ্জলি ঘোষ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখন রান্না করতে চলেছি। রান্না এই দেখুন, চাটনি বসিয়েছি। সকাল থেকে উঠে, এই সকাল থেকে উঠে কাজই হয়ে যাচ্ছে, কাজ করার আর টাইম নেই। বাচ্চা মেয়ে নিয়ে করছি রান্না, রেসিপি করছি, চাটনি করছি, করে আপনাকে আজকে যা যা রেসিপি হবে সব কিছু আপনাদের শেয়ার করব। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চাটনিটা হয়ে গেছে। এবার আমি পটল চিংড়ি করব। পটল চিংড়ির জন্য আলুটা হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন, পটল চিংড়ির আলু ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো ভাজবো। এই ভাত এখানে বসে গেছে, ভাত হচ্ছে। আর কি গরম পড়েছে, হ্যাঁ, গরমে বন্ধুরা থাকা যাচ্ছে না, এত গরম। তাই পটল চিংড়ি, পটল ভাজবো। পটল ভাজছি। বন্ধুরা দেখুন, পটল ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা দেবো। দেখুন আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমার নেড়ে নিই বন্ধুরা। ভাতটা হয়ে গেছে। দেখুন আমাদের রেসিপি ইলিশ মাছ হবে, আমরা ছজন লোক 6 পিস, আর চিংড়ি পটল হবে। এবার চিংড়ি পটল করতে চলেছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখুন চিংড়ি মাছগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। বন্ধুরা, এই দেখুন চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি আমার চিংড়ি মাছটা তুলে ফেললাম। তুলে ফেললাম। এবার পটল চিংড়ি বসাবো। পটল চিংড়ি বসার জন্যে তেল দিচ্ছি কড়ায়। তেল, তেজপাতা, জিরে, গোটা জিরে, গোটা জিরে দিচ্ছি, গরম মশলা দেবো একটু গোটা, দারচিনি দিচ্ছি, এলাচ দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার পেঁয়াজ দেবো। এবার রসুন দিচ্ছি। রসুনটা লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দেবো। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপর সব মশলা দেবো। স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা দিলে টমেটোটা আপনার ভালোভাবে এ হয়ে যাবে, কষিয়ে যাবে। এই তো কষিয়ে যাবে টমেটোটা। লবণটা দিলে টমেটোটা কষিয়ে গেলে, কষিয়ে গেলে তাড়াতাড়ি মশলাটা কষা হয়ে যাবে। এবার কষানো হয়ে যাচ্ছে। সব রকম মশলা দেবো। দেখুন, আদা দিচ্ছি, আদা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি দিচ্ছি সামান্য পরিমাণ, মিট মশলা দিচ্ছি। দেখুন বন্ধুরা, সব কিছু মশলা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তেল ছেড়ে গেলে সামান্য জল দেবো। জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। ভালো করে কষিয়ে নিলে তবেই জিনিসটা ভালো হবে, পটল চিংড়িটা, নাহলে তো খেতে ভালো হবে না। ভালো করে না কষালে, কষাতে হবে ভালো করে। মশলা না কষালে ভালো পটল চিংড়ি হয় না, মশলাটাই আসল পটল চিংড়ি। এই মশলা কষিয়ে নিয়েছি, আলু দিয়ে দিলাম, পটল দিয়ে দিলাম, দিয়ে পটল আলু দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো জল দিলাম, আপনারা আপনাদের যেরম খাবেন সেরম পরিমাণ জল দেবেন। কেউ শুকনো একটু এ চান, আবার কেউ হচ্ছে জুসও এ চান, যে যেরম খাবেন সে সেরম পরিমাণ মতো জল দিয়ে আমার পটল চিংড়ি বসিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে নেড়ে নিচ্ছি। নেড়ে নিলে আমার পটল চিংড়ি রেসিপি শেষ করলাম। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।